আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা টু পিস নিবা ইন্ডিয়ান অরিজিনাল ড্রেসের টু পিস, তারা তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এই ভিডিওতে টু পিস উন্না আর সালোয়ার এইগুলো তোমার দেখানো হবে, যার ভালো লাগে নিয়ে নিবা। মাত্র পাবা আটশো টাকা টু পিস, টু পিস মাত্র পাবা আটশো টাকা, টু পিস মাত্র পাবা আটশো টাকা, একদম ইনটেক কিন্তু পাবা। হ্যাঁ, এই নিচেরগুলো সম্পূর্ণ কাজ করা, হাতাতে তোমার সম্পূর্ণ কাজ করা, অনেক সুন্দর এগুলো। হুম, এগুলো তোমার মার্কেটে তোমার বাইশশো তেইশশো পঁচিশশো করে হোলসেল সেল করে। ওই ড্রেসগুলো আমরা কিন্তু two piece one piece three piece পাইছি, তারা নিয়ে নিবা মাত্র মাত্র আটশো টাকা। আর এই যে উন্না, যারা উন্নার লাভার তারা নিয়ে নিবা মাত্র মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা। আমি আড়াইশো দিলাম না, দুশো বিশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, দুশো বিশ টাকা। এই যে এটা আড়াইশো টাকা। এই যে এইগুলো আমরা পাঁচশো করে আমরা নিজেরাই কিনছি, ওটা দিচ্ছি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। যার ভালো লাগে এটা বোরকার সাথে পরলে যেই সুন্দর লাগবে, যে কোনোখানে তোমরা পরে যেতে পারবা। তিনশো টাকা, তিনশো টাকা। এটা দেখো, এটাও পাবা তোমরা মাত্র মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। এগুলো একদম আমি মানে পানির দামে দিয়ে দিলাম। এটা দেখো দেড়শো টাকা, এটা দেড়শো টাকা। এই যে যারা এটা নিবা ওইটা সালোয়ার সহ নিয়ে নিবা।
এটা কিন্তু সুন্দর না।
হ্যাঁ,
সাইজ
আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। এটার সাথে যেটা সালোয়ারও নিয়ে নিবা, যা নিবা। এটা ইনার সালোয়ার, এটা হ্যাঁ এটারই ইনার, এটা ভিতরের ইনার, মানে সালোয়ারের ইনার আছে বুঝো।
এটাই
এই যে এটা সালোয়ার, ওই ইনারটা দিয়ে নিয়ে নিবা, এটা ইনার সালোয়ারের, মাত্র তিনশো টাকা। যে কোনো গেঞ্জি বা শর্ট কামিজ বা গস কাপড় কিনে নিবা, জামা, এইসব সালোয়ার কিন্তু পাওয়া যায় না। এই যে ইনার আছে, হুম, তিনশো টাকা, তিনশো টাকা।
কালার নিচ কে।
ইন্ডিয়ান সালোয়ার এগুলো মাত্র তোমরা পাচ্ছ দুইশো টাকা করে, ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান সালোয়ার। হ্যাঁ, ইন্ডিয়ান সালোয়ার পাচ্ছ মাত্র দুইশো টাকা করে। দেখো কাপড়ের গ্লেজ কি অনেক সুন্দর, দুইশো টাকা, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। দেখো দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা। এই ইন্ডিয়ান কাপড়ের সালোয়ার জীবনও পাওয়া যাবে না, এই জায়গায় দুইশো টাকা পাচ্ছ, দুইশো টাকা। যারা নেওয়ার নিয়ে নিবা দুইশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।